এখানে সকল ধরনের শিশু ছোট বাচ্চাদের আইটেম পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। অনেক ধরনের প্রত্যেকটা জিনিসই সুন্দর।
হয় না,
দোকানে অনেক ভিড়। এই আপুর দোকানে মোটামুটি অনেক ধরনের কোয়ালিটির ব্যাগ মোটামুটি সব কিছুই পাওয়া যায়। সুন্দর
দেখো দেখো দেখো
লাইট, সুন্দর সুন্দর। তো সবাই এই দোকানে চলে আসবেন। সানগ্লাসও আছে, খুবই সুন্দর। সবচেয়ে জনপ্রিয় আনজুস কালেকশন, তার দোকান অর্চার্ড পয়েন্টও আছে, সেই মেলায় ওই দোকান দিছে। খুবই সুন্দর সুন্দর এখানে থ্রি পিস পাইকারি বা খুচরা নানা কোয়ালিটির থ্রি পিস পাওয়া যায় আনজুস কালেকশনে। Dhaka green road green square Y W C স্কুলের ভিতরে এই মেলাটি চলতেছে। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস পাইকারি এবং খুচরা যে কেউ এসে নিতে পারবেন। অনেক কালার, অনেক কোয়ালিটির সুন্দর সুন্দর থ্রি পিস এই দোকানে আছে। সুন্দর মালা পাওয়া যায়, মাথার ব্যান্ড পাওয়া যায়, অনেক কোয়ালিটি ডিজাইনের চুড়িও পাওয়া যায়, যে কোনো কালারের চুড়ি পাওয়া যায়।
আরে আপনি।